লন্ডনের সবচেয়ে পুরনো গণপরিবহন হল বাস। ১৮২৯ সালে কোচ নির্মাতা জর্জ শিলিবিয়ার প্যাডিংটন থেকে ব্যাংক পর্যন্ত বাস সার্ভিস শুরু করেন। তবে আগের স্টেজ কোচের মতো যাত্রীদের আগে থেকে টিকিট কেটে রাখতে হতো না। পথের যে কোনো জায়গায় থেকে বাস থামিয়ে ওঠা যেত। সিলিভিয়ার তার সার্ভিসের নাম দেন অমনিবাস, লাতিন শব্দ অর্থ সবার জন্য। যদিও তখনও বেশিরভাগ শ্রমজীবী মানুষের পক্ষে ভাড়া দেওয়া সম্ভব ছিল না। এখান থেকেই এসেছে আজকের পরিচিত শব্দ বাস। আইডিয়াটা দ্রুত জনপ্রিয় হয় আর ১৮৩২ সালের মধ্যেই লন্ডনে চলছিল প্রায় ৪০০ ঘোড়ার গাড়ি টানা বাস। এগুলো বানানো হতো সেই সব কারখানায় যেখানে স্টেজ কোচ, ব্যক্তিগত গাড়ি বা কৃষিকাজের গাড়ি তৈরি হতো। কাঠ দিয়ে তৈরি বাসগুলো হাতের রং করা হতো বিভিন্ন রঙে। পরে যখন ঘোড়াহীন বাস চালু হলো, তখনও কাঠের তৈরি দেহের সঙ্গে যোগ করা হলো কারখানার বানানো মোটর চালিত চ্যাচিস। অনেক বছর ধরে লন্ডনের পরিবেশ ও রাস্তাঘাটের জন্য আলাদাভাবে বাস ডিজাইন ও তৈরি করা হতো। ১৮৫০-এর দশকে লন্ডনের জেনারেল ওমনিবাস কোম্পানি বিশ্বের সবচেয়ে বড় বাস কোম্পানি হয়ে ওঠে। ১৯০০ সালের দিকে তারা নিজেদের মোটর চালিত বাস ডিজাইন করে, আর তারই মাধ্যমে তৈরি হয় আরেকটি সফল প্রতিষ্ঠান AEC, associated equipment company, যারা শুধু লন্ডনের জন্য নয়, অন্য শহর ও দেশের জন্য বাস, ট্রাক ও ভ্যান বানাতো। এভাবেই বাসের ডিজাইন, তৈরি আর রক্ষণাবেক্ষণ ক্রমশই মানসম্মত হয়ে ওঠে। ১৯১০ সালে বি টাইপ বাস থেকে শুরু করে ১৯৫৪ সালে কিংবদন্তি রাউট মাস্টার পর্যন্ত বিভিন্ন মানসম্মত মডেল চালু হয়। তবে ১৯৬০ থেকে ৭০-এর দশকে যাত্রী কমতে থাকায় লন্ডন ট্রান্সপোর্ট খরচ কমানোর জন্য সাধারণ মানের বাস কিনতে শুরু করে এবং চালক একাই পরিচালিত বাস চালু করে। এগুলো রাউট মাস্টারকে প্রতিস্থাপন করার কথা ছিল, কিন্তু সব সময় সফল হয়নি, বরং রাউট মাস্টার অনেকদিন টিকেছিল। তবে ১৯৮০-র দশকে একক চালক পরিচালিত বাসই সাধারণ হয়ে ওঠে। আজকের বাসগুলো কাঠের তৈরি সাধারণ খোলা গাড়ি থেকে পরিবর্তিত হয়ে জটিল ও আধুনিক কম্পিউটার চালিত প্রযুক্তির যানবাহনে পরিণত হয়েছে। এগুলো কখনো ঘোড়ায় টানা হয়েছে, কখনো চালানো হয়েছে বাষ্প, বিদ্যুৎ, পেট্রোল, ডিজেল, তেল বা একেবারে পরিবেশ বান্ধব হাইড্রোজেন ফুয়েল সেল দিয়ে। লাল ডাবল ডেকার বাস এখন শুধু লন্ডনের প্রতীক নয়, আন্তর্জাতিকভাবে বিখ্যাত। যুদ্ধ থেকে শুরু করে পপ তারকাদের গান, প্রতিবাদ মিছিল, এমনকি ১৯১২ অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানেও এর উপস্থিতি ছিল। যুদ্ধকাল, মহামারী সবকিছুতেই লন্ডনকে এগিয়ে নিয়ে গেছে বাস। কখনো বেসরকারি মালিকানায় ছিল, আবার কখনো জাতীয়করণ করা হয়েছে, পরে আবার বেসরকারিকরণ। তবুও লন্ডনের বড় লাল ডাবল ডেকার বাস আজও শহরের সবচেয়ে শক্তিশালী প্রতীক।